মাশাআল্লাহ, দেখুন বন্যার পানিতে দুইজন ফুটফুটে বাচ্চা ভেসে এসেছে। বাচ্চা দুটির পিতামাতা একটি বড় পাতিলার মধ্যে রেখে তাদেরকে ছেড়ে দিয়েছে। তারা ভাসতে ভাসতে আজকে আমাদের বাড়িতে চলে আসছে। খোঁজ নিয়ে জানা যায় এই বাচ্চা দুইটির পিতামাতা বেঁচে নেই, তারা বন্যার পানিতে ডুবে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাচ্চা দুটির পিতামাতাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক। আমরাও বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরেও এই বাচ্চা দুটির দায়িত্ব আমরা নিতে চাই। আপনাদের যদি কারো বাচ্চা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুটফুটে সুন্দর দুটি বাচ্চাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, তার জন্য এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করিয়া দিবেন।
ত্রিপুরায় ভয়াবহ বন্যার ফলে ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারত। ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। 45 দিনের ব্যবধানে তৃতীয় দফায় ভয়াবহ বন্যার কবলে পড়েছে মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার প্রায় 2 লক্ষাধিক মানুষ। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। নৌকার অভাব ও পানির তীব্র স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে না। এতে মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন জনপদের প্রায় 2 লক্ষাধিক পানিবন্দী মানুষ। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। টানা বর্ষণ আর উজানের পাহাড়ি ঢলে মুহুরী নদীর পানি বিপদসীমার 85 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 27টি ভাঙা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকছে লোকালয়ে। গত বন্যায় ভেঙে যাওয়া 26টির সঙ্গে এবার নতুন করে আরও একটি বাঁধ ভেঙে যাওয়ায় জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ফায়ার সার্ভিস সহ একাধিক সংস্থা পানিবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাচ্ছে। প্রবল স্রোতে ভেসে যাওয়ায় একজন নিখোঁজ রয়েছে। মঙ্গলবার রাত পর্যন্ত ডিঙি নৌকা দিয়ে প্রায় 100 মানুষকে উদ্ধার করা হয়েছে। জরুরি ভিত্তিতে উদ্ধার কাজ পরিচালনা করার জন্য সেনাবাহিনী এবং কোস্টগার্ডের সহায়তা চাওয়া হয়েছে। এদিকে তলিয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। পানি উঠেছে আশেপাশের অন্তত 10টি গ্রামে। পানির তোড়ে একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়া আগরতলা সড়কের যান চলাচল বন্ধ হয়ে গেছে। ইমিগ্রেশনের ভেতরে জমেছে হাঁটু পানি। এতে যাত্রী পারাপারে ভোগান্তির সৃষ্টি হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।
क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती।